আম, আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। লিচু, লিচুকে ইংলিশে বলে লিচি। কলা, কলাকে ইংলিশে বলে ব্যানানা। তরমুজ, তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। তেঁতুল, তেঁতুলকে ইংলিশে বলে টামারিন্ড। জামরুল, জামরুলকে ইংলিশে বলে রোজ অ্যাপেল। আখ, আখকে ইংলিশে বলে সুগার কেন। করমচা, করমচাকে ইংলিশে বলে ক্যারিসা ক্যারান্ডাস। কাঁঠাল, কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জলপাই, জলপাইকে ইংলিশে বলে অলিভ। নারকেল, নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। বাতাবি লেবু, বাতাবি লেবুকে ইংলিশে বলে পোমেলো। খেজুর, খেজুরকে ইংলিশে বলে ডেটস। আঙুর, আঙুরকে ইংলিশে বলে গ্রেপস। আনারস, আনারসকে ইংলিশে বলে পাইনঅ্যাপেল। বুলবেরি, বুলবেরিকে ইংলিশে বলে ব্লুবেরিজ। বাঙ্গি, বাঙ্গিকে ইংলিশে বলে মাস্কমেলন। কিউই, কিউইকে ইংলিশে বলে কিউই। কমলা, কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। সফেদা, সফেদাকে ইংলিশে বলে স্যাপোডিলা। পেঁপে, পেঁপেকে ইংলিশে বলে পাপায়া।
ড্রাগন ফল, ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। আমড়া, আমড়াকে ইংলিশে বলে হগ প্লাম। রামবুটান, রামবুটানকে ইংলিশে বলে রামবুটান। চালতা, চালতাকে ইংলিশে বলে এলিফ্যান্ট অ্যাপেল। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। কামরাঙা, কামরাঙাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। আতা, আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপেল। তাল, তালকে ইংলিশে বলে পাল্ম। শসা, শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। পানিফল, পানিফলকে ইংলিশে বলে ওয়াটার ক্যালট্রপ। প্যাশন ফল, প্যাশন ফলকে ইংলিশে বলে প্যাশন ফ্রুট। আমলকি, আমলকিকে ইংলিশে বলে গোসবেরি।
হ্যালো,
রাস্পবেরি, রাস্পবেরিকে ইংলিশে বলে রাস্পবেরিজ।
মা, এসছো?
ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরিকে ইংলিশে বলে ব্ল্যাকবেরিজ।
হ্যাঁ, বলছিলাম রান্না করছো?
লটকন, লটকনকে ইংলিশে বলে বার্মেজ গ্রেপ।
এসে রান্না করছো? দিদি কিরম ছিল?
জাম, জামকে ইংলিশে বলে জাভা প্লাম।
দিদি
আপেল, আপেলকে ইংলিশে বলে অ্যাপেল।
বনগাঁ
মোসাম্বি, মোসাম্বিকে ইংলিশে বলে সুইট লাইম।
তা আমি ওই ওর ওই মিটার ঘরটাকে মাম্মিকে নামাতে গেছি।
আলুচা, আলুচাকে ইংলিশে বলে পাল্ম।
বিকাল বলে দশটা ট্রেন পাইনি, দশটা ট্রেনের রাত দশটায় ট্রেন নামাতে আসছে,
পেয়ারা, পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা।
হ্যাঁ, ট্রেনে উঠে যেতে হবে।
চেরি, চেরিকে ইংলিশে বলে চেরি।
নাশপাতি, নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার। ডুমুর, ডুমুরকে ইংলিশে বলে ফিগ। অ্যাভোকাডো, অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডোস। ডালিম, ডালিমকে ইংলিশে বলে পমিগ্রানেট। বেল, বেলকে ইংলিশে বলে উড অ্যাপেল। গাব, গাবকে ইংলিশে বলে ভেলভেট অ্যাপেল। কদবেল, কদবেলকে ইংলিশে বলে এলিফ্যান্ট উড অ্যাপেল। গ্রেপফ্রুট, গ্রেপফ্রুটকে ইংলিশে বলে গ্রেপফ্রুট।